নমস্কার, My Green Canopy চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন, আমার প্রত্যেকটা গাছই কত সুন্দর হয়ে আছে, কত সুন্দর সবুজ ও তরতাজা হয়ে আছে। গাছের একটি পাতাও কিন্তু নষ্ট হয়ে যায়নি বা একটি পাতাতেও ফাঙ্গাস বা পোকার আক্রমণ হয়নি। আপনি যদি একটি কাজ রেগুলার করতে পারেন তাহলে আপনার গাছও এমন সুন্দর হয়ে থাকবে। আমরা যেমন রোজ চান করি, তেমনই আমাদের গাছগুলোকেও রোজ ধুয়ে দেওয়া দরকার। আপনি রোজ সময় করতে না পারলেও সপ্তাহে অন্তত 4 থেকে 5 দিন অবশ্যই এটি করুন। এতে কি হয় জানেন তো, এই যে ধুলো ময়লা যে গাছের পাতার ওপরে পড়ে সেটাও পরিষ্কার হয়ে যায় এবং কোনো কারণে যদি ফাঙ্গাস বা ছত্রাক বা পোকার আক্রমণ হয় তাহলেও সেটা বাসা বাঁধতে পারবে না। রোজ জল দিয়ে ধুয়ে দেওয়ার কারণে সেটা পরিষ্কার হয়ে যাবে। তবে আমি এটা বলবো না শুধু গাছ জল দিয়ে ধুয়ে রাখলে সারা বছর এমন সতেজ তরতাজা সবুজ হয়ে থাকবে, তবে অনেকটা ভালো থাকবে, অনেকটা রোগ পোকার আক্রমণ থেকে রক্ষা পাবে। গাছ ভালো রাখতে হলে অনেক কিছু মেনটেন করতে হয়, যেমন রেগুলার গাছে ব্যালেন্স করে খাবার দেওয়া, ফাঙ্গিসাইড স্প্রে করা, সানলাইট লাভিং প্ল্যান্ট হলে তাকে পুরো রোদে রাখা, ইনডোর প্ল্যান্ট হলে তাকে আলোযুক্ত জায়গায় রাখা, অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক কিছু করতে হয়। তারপরও বলছি, শুধু সপ্তাহে 4 থেকে 5 বার জল দিয়ে গাছগুলোকে ধুয়ে দিন, দেখবেন আপনার গাছে অনেকটা রোগ পোকার আক্রমণ কমবে, আপনার গাছ সবুজ সতেজ এবং তরতাজা হয়ে থাকবে। তবে এটা শুধু পাতাবাহার গাছের জন্য প্রযোজ্য নয়, আপনি সমস্ত রকমের গাছ, ইনডোর আউটডোর ফুল গাছ, সমস্ত গাছেই এটা করতে পারবেন। তাহলে দেখবেন ম্যাজিক শুরু হবে। তবে এভাবে শুধু পাতার ওপরে বা পাতাগুলোতে জল স্প্রে করে ধুয়ে দিলে হবে না, পাতার উল্টো দিকের অংশও আপনি জল স্প্রে করে ধুয়ে দিতে পারেন। আবার পাতা মানে কাণ্ড, এটিকেও আপনি জল স্প্রে করে ধুয়ে দেবেন। আর এই কাজটি কখন করবেন? এই যে জল স্প্রে করে গাছটি ধুয়ে দেওয়া, এটা আপনি সকালের দিকে বা বিকেলের দিকে করবেন, তাহলে ভালো ফল পাবেন। কারণ এই রোদের সময় গাছের সালোক সংশ্লেষ হয়, তাতে ব্যাহত হবে সালোক সংশ্লেষ, গাছের ক্ষতি হতে পারে। তার জন্য বলছি আপনারা এই কাজটি করুন সকাল বা বিকেল। আজকে এই পর্যন্তই। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।